নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমি এবং আমার পরিবারও ভালো আছি। আমি আবারও চলে আসলাম নতুন একটা এপিসোডের সঙ্গে।
বড়দের অনেক অনেক প্রণাম জানাই, সেই সঙ্গে জানাই ছোটদের অনেক অনেক ভালোবাসা।
সবাইকে বলতে চাই হ্যাপি হোলি। বসন্তকালের মতো সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক আমাদের জীবন। ভগবানের কাছে একটাই প্রার্থনা, সবাইকে ভালো রেখো। প্রকৃতি মা নতুনভাবে সেজে আমাদের জানিয়ে দেয় যে ঋতুর পরিবর্তন ঘটছে। আমাদের বাড়ির বাগান থেকে তুলে আনলাম দুটো মোচা, কাঁচকলা আর কাঁটালি কলা। কাঁচকলার মোচা খেতে কিন্তু একটু তেতো তেতো লাগে, কিন্তু কাঁটালি কলার মোচা খেতে দুর্দান্ত লাগে। সকালবেলা দেওয়া হয়েছিল মসুরের ডালের বড়ি। মসুরের ডাল চার পাঁচ ঘন্টা মতো ভেজানো ছিল। সঙ্গে ছিল বাগানের বেশ অনেকটাই পরিমাণ ধনে পাতা, সঙ্গে ছিল নুন, হলুদ, লঙ্কা, জিরে, ধনে। সব মশলাগুলো ছিল আধ ভাঙা অবস্থায়। একটা বড় পিপির কোণ একটু কেটে একটা ছোট বোতলের মা মুখটা কেটে নিয়ে পিপির ছিদ্রর সঙ্গে মা একটু যোগ করে দিয়েছে। তবে খেয়াল রাখতে হবে পিপির মুখটা বোতলের মুখের থেকে ছোট হওয়া চাই। সব উপকরণগুলো একসঙ্গে আমি ভালো করে মেখে নিচ্ছি। ওই বিউলির ডালের বড়ি যেভাবে দেওয়া হয় সেই একই প্রসেসে একটু ভালো করে ফেটাতে হবে, একটু সময় নিয়ে। আমাদের বাড়িতে বড়ি দেওয়ার প্রক্রিয়াটি শুরু হয় শীতের মাঝামাঝি থেকে, চলতেই থাকে গরমের ঘাম ঝরানো অবস্থা পর্যন্ত। তবে আবার ভেবে বসো না যে এত বড়ি বাড়িতে খাওয়া হয়। আমার মা অনেক ধরনের বড়ি তৈরি করতে জানে, আর মায়ের ভালো লাগা থেকেই আমার ভালো লাগাগুলো তৈরি। আমার মাসিমণি মানে আমার মায়ের বোন হঠাৎ ফোন করে বলল যে সকালবেলা ওর দুজন মেয়ে আসবে আমাদের বাড়িতে। সকাল থেকে প্রায় প্রত্যেক বাড়িতে দুপুর পর্যন্ত থাকে অনেক কাজের ব্যস্ততা। আমি রাত থেকে উঠে ওই পিঠেগুলো তৈরি করে নিয়েছি, কারণ মাসির মেয়েরা ভীষণ পিঠে খেতে ভালোবাসে। আমার বাড়িতে ওই পিঠেটার নাম হলো গুড় পিঠে। আঞ্চলিক কথায় আমরা ওটাকে গুড় পিঠেই বলি। ঘড়িতে বাজে এখন সকাল নটা পঁচিশ। তাই আত্মীয়র উদ্দেশ্যে যে সমস্ত রান্নাগুলো হবে আমি একটু একটু করে তা এগিয়ে রাখছি। বিশেষ করে আজ আমাদের নিরামিষ, তাই একটু ভাবনা চিন্তা করে একটু রান্না করতে হচ্ছে। বিয়ের আগে পর্যন্ত আমি জানতাম, কিন্তু অত ভালো বড়ি দেওয়া জানতাম না। এই বাড়ি এসে আমি মায়ের কাছ থেকে শিখেছি। এবার দেখে বলো তো আমার বড়িগুলো দেওয়া কেমন হয়েছে। গয়না বড়ি দেওয়া আমার অনেক একটা ভালো লাগার বিষয়, সবকিছু মায়ের কাছ থেকে। এবার অতিথি আপ্যায়নের সময় দেখেই বুঝতে পারছো যে বাড়িতে অতিথিরা চলে এসেছেন। এসে আমার ছোট মেশো, দুইজন বোন। আমার ভিডিওগুলো থাকে একটু অন্যরকম না, যখন অনেক কাজের ব্যস্ততা থাকে তখন আমি ভিডিও করতে পারি না। আর আমি ভিডিওগুলো তখনই করি যখন কাজগুলো মোটামুটি ভাবে আমার হাতের কাছে আমি গুছিয়ে নিই। আজকে ফুলকপি দিয়ে বেসন দিয়ে একটু বড়া করেছিলাম, আর করেছিলাম ওই যে ঝুরি আলু ভাজা। আলুগুলোকে ঝিরি ঝিরি করে কেটে পরিষ্কার জল দিয়ে চার পাঁচবার মতো আমি ধুয়েছি। একটা গামছার উপরে আলুগুলোকে ভালো করে আমি বিছিয়ে দিয়েছিলাম। ফ্যানের সামনে ওই চার পাঁচ মিনিটের মতো রেখেছিলাম, যাতে ওই আলুর এক্সট্রা জলগুলো শুকিয়ে যায়। জলগুলো শুকিয়ে যাওয়ার পরে কড়াইতে আমি অনেকটাই পরিমাণ তেল দিয়েছিলাম। আলুগুলোকে একটু ডিপ ফ্রাই করে নিতে পারি। ওই আলু ভাজাতে নুন দেওয়ার কোনো প্রয়োজন নেই, যারা একটু নুন খেতে পছন্দ করে উপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দিলেই হবে। কেউ আবার ভেবে বসো না যে আজকেই বড়ি দিয়ে আজকেই ভেজে নিচ্ছি, ওগুলো আগে থেকেই শুকিয়ে রাখা হয়েছে। নিরামিষ মানেই আমাদের বাড়িতে একটা পদ থাকে শুক্তো। শুক্তোতে যে সমস্ত সবজিগুলো দেওয়া হবে, ওই যে বেশি করে আমি কড়াইতে তেল দিয়েছিলাম। ঝুরি করা আলু ভাজাগুলো ভেজে নেওয়ার পরে ওই আলু ভাজাতে আমি বাদাম দিয়েছি, কারি পাতাও ভেজে নিয়েছি। তোর উপকরণগুলো এক এক করে আমি ডিপ ফ্রাই করে নিচ্ছি। সঙ্গে শুক্তোর স্পেশাল উপকরণ সজনে ডাঁটা আর বড়ি, যা না দিলে শুক্তো শুক্তো বলেই মনে হয় না।
তবে অনেকে
শুক্তো ভাজা মশলাতেই বেশি করতে পছন্দ করে, তবে আমি রান্না করি সমস্ত মশলা একটু কষিয়ে।
তোর মশলা হিসাবে আমি ব্যবহার করি পাঁচ বাটা
তেলের উপরে দিই ফোড়ন, আদা বাটা, মানে চিনে বাদাম, পোস্ত বাটা, পরিমাণ সাদা সরিষের বাটা, আর একটু ধনে।
একটু জিরে
সব মশলাই থাকে একটু অল্প পরিমাণ। মশলাগুলো ভালো করে কষা হয়ে গেলে সজনে ডাঁটা দিয়ে এপাশ ওপাশ একটু নাড়াচাড়া করে নিই।
আগে
থেকে সবজিগুলো ভেজে রাখা, ভালো করে মশলার সঙ্গে সবজিটা কষা হয়ে গেলে গরুর দুধটাকে একটু ভালো করে জাল দিয়ে রাখি আমি।
আমি দিয়ে দিই দুধের
দুধের পরিমাণটা একটু বেশি দিয়ে জলের পরিমাণটা একটু কম দিই।
দিকে
শুক্তোটা রান্না হতে থাক, ততক্ষণে আমি চাটনিটা বসাবো, টমেটোর চাটনি।
আমার এই ধরনের টমেটো চাটনি যদি তুমি করো
আর বাড়তি সময়টুকু তোমার হাতে অবশ্যই থাকবে।
যেভাবে করছি টমেটো দিয়ে
একবার ট্রাই করতেই পারো। আপনি রান্নার জন্য যা কিছু উপকরণ তোমার লাগে উপকরণ একসঙ্গে দিয়ে ওভেনটা স্লো আঁচে জ্বালিয়ে দাও।
সব ব্যাস আজ হবে
চাটনি রেডি। পনিরগুলোকে ডিপ ফ্রাই করে নিচ্ছি। এখনকার দিনে টমেটো তো সেদ্ধই হতে চায় না।
তেলের উপরে দিয়েছি টমেটো,
আদা বাটা, ধনে বাটা, জিরে বাটা,
কাজু বাদাম বাটা আর পোস্ত বাটা।
ব্যালেন্স করার জন্য নুন, হলুদ।
মশলাগুলো বেশ ভালো করে কষে যাওয়ার পরে
দিয়ে দিলাম কাঁচা লঙ্কা।
আর সবুজ মটর।
আমার রান্না যদি তুমি একবার ট্রাই করো, দেখবে তোমার অনেকটা সময় কিন্তু বেঁচে যাবে, গ্যারান্টি দিয়ে বলছি কিন্তু।
গ্যারান্টি চট জলদি অনেক ধরনের পদ অল্প সময়ে
রান্না করে প্রাণের প্রিয় মানুষদের তুমি আহারের সময় তৃপ্তি যোগাতে পারবে। যেহেতু বাড়িতে আত্মীয় এসেছে, তাই দুপুরে ভাত খেতে অনেকটাই দেরি হয়ে গেছিল। রাতে একটু অল্প করে মুড়ি খাওয়া হবে, তাই অল্প সংখ্যক বেগুনি করা হয়েছিল। আমার বাড়িতে তেলে ভাজা খেতে পছন্দ করে আমার ছেলে এবং মায়ের ছেলে।
ছিল
আমি কিংবা মা ভালোবাসি না এমনটা নয়, খুব বেশি নয়। একটা দিন শেষ করে ছিল আরেকটা দিনের সকাল।
কাল
কার কার বাড়িতে এখন শালুক ফুল ফুটছে কমেন্ট করে ঝটপট জানাও দেখি।
কি
যে পদটি রান্না করেছি দীর্ঘ এক বছরের বেশি হয়ে গেল, এই পদটি রান্না করা হতো না।
আমাদের বাড়িতে গতকালেও
বড়ি দেওয়া হয়েছিল, ওই বড়িগুলো রোদ্দুরে দেওয়া হয়েছে, গয়না বড়িগুলো।
শুধু ভিডিওগুলো দেখলে হবে, কিছু কিছু প্রশ্নের উত্তরও দিতে হবে।
আজ বিশেষ একজন আমার ক্যামেরাম্যান।
আমাকে তোলো ভালো করে। করছিস তো? একটু জুম করেছিস? শুধু এই অংশটাকে তুলবি ভালো করে, মানে ডিজাইনটা তুলবি ভালো করে। হুম, আছে আমাকে এসছে? হ্যাঁ আমাকে এসছে। মাথা কাটেনি তো? না, হাত নাড়াবি না, ও বেশি হাত নাড়ালে ইয়ে ঝিলঝিল করবে। বড়ি যে দিচ্ছি সেটা দেখা যাচ্ছে মুখে বল।
প্রতিদিনই তো কম বেশি করে বড়ি দেওয়া হচ্ছে, আর যেগুলো শুকিয়ে যাচ্ছে মা এইভাবে কৌটোতে করে বন্ধু বাড়িতে যাওয়ার জন্য ছোট ছোট কৌটো রেডি করছে।
সারা বছরের জন্য সংরক্ষণ করছে। আজকে দুপুরে হবে সবজি আর মাংস।
আর
মাংসের উপকরণ তো আমরা প্রত্যেকেই জানি।
এটা
গরম হয়ে যেতে একটু তেল দিয়ে দিচ্ছি, চিনি, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, টমেটো, চিনি অল্প পরিমাণ বাগানের ধনে, পেঁয়াজ, আলু আর বাগানের পেঁপে।
দিয়েছি, আলু। আমাদের বাড়িতে মাংসের ঝোলে পেঁপে অবশ্যই তুমি খুঁজে পাবে।
এখানে আলু অনেকটা সাশ্রয় হবে,
আর পেঁপে খেলে লিভার ভালো থাকবে
আর হজম শক্তি হবে দ্বিগুণ।
পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করছি, আদা, রসুন, ধনে, জিরে টমেটো, ধনে পাতা
ভালো করে ভাজা ভাজা হয়ে যেতে বাটা, লঙ্কার গুঁড়ো, সব নিয়ে ঝাঁপিয়ে পড়লাম কড়াইয়ের ওপর।
মাংস হচ্ছে, সময় দিয়ে তো রান্না করতেই হবে, তাড়াহুড়ো করার কোনো কারণ নেই। সবজির তরকারি আর ভাত আমি আগে থেকেই করে নিয়েছি।
আর চিকেনটাকে
নুন, হলুদ, তেল দিয়ে একটু ম্যারিনেট করে রেখেছিলাম আমি।
ব্যাস, দুপুরের রান্না আমার শেষ হতে যাচ্ছে।
আর এগোচ্ছি একসঙ্গে মধ্যাহ্ন ভোজন করব বলে।
যেমন সবজি গাছগুলো আমি লাগাই, সবজি তোলা কিংবা কাটা
আমি খুব একটা ভালো পারি না, যেমন আরও একটা আছে, রান্না করি যেমন সমান সমানভাবে ভাগ করে দিতে ওই কাজটাও আমি পারি।
তেমনি বাটিতে পারি না।
দায়িত্বগুলো আমি মায়ের হাতে সমর্পণ করেছি।
আমরা চেষ্টা করি দিনের কোনো একটা সময় বাড়ির প্রত্যেকটি সদস্য বাবা মাকে অনেক অনেক ভালোবাসবো, সুন্দর মনের মানুষ হব,
একসঙ্গে বসে খাওয়াটি খেতে। অনেক অনেক যত্নে রাখবো, নিজে যেমন ভালো থাকবো তেমনি পরিবার কিংবা আত্মীয় স্বজন প্রত্যেকে ভালো রাখবো।
Thank you.
And God bless you.